মাত্র 200 টাকা করে এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল সুতির শাড়িগুলো কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন এখানে আসলে। আর এই সুতির শাড়িগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল, আর প্রতিটা পিস 200 টাকা করে একদম প্রাইস ফিক্সড, যেটা নেবেন সেটাই 200 টাকা। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ির কালেকশন আছে, আপনারা আসলে অনেক শাড়ি বেছে তারপর একটা দুইটা নিতে পারবেন। এই মার্কেটটা কোথায় বসে, কী বারে বসে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত মেলা থাকে সব কিছু ডিটেলস আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। এই মার্কেটে কিন্তু হিউজ পরিমাণ শাড়ির কালেকশন আছে। সুতি শাড়িগুলো পার পিস 200 টাকা করে বিক্রি করছে। আর বিভিন্ন রকমের ব্রাইডাল শাড়ি আছে, ওগুলোর এক একটার এক এক রকম দাম। তারপরে পার্টি শাড়ি আছে, সেগুলো আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকেন, অনেক রকম চমক আছে। এই সাইডটাতে আবার সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস উঠেছিল, আর এগুলোর দামও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই কম। এই যে সুন্দর বাটিটা আমার হাতে দেখছেন, এটা কিন্তু মাত্র 200 টাকা দাম চেয়েছিল। আর এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। মার্কেট থেকে কিনতে গেলে দেখা যায় অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে এখানে আমরা কিছুটা কমে কিনতে পারবো। আর এই ব্যাগগুলো কিন্তু মাত্র 150 থেকে 200 টাকার মধ্যে ছিল। এইখানে কিন্তু একটু বড় সাইজের ব্যাগ ছিল, এগুলো আবার 200 টাকা করে কাপড় ক্যারি করার জন্য। আর এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, দাম হিসাবে ঠিকঠাক আছে। এই সেটটাতে আবার সুন্দর সুন্দর কিউট এই ব্যাগগুলো বিক্রি করছিল পার পিস 200 টাকা করে, আর দামটা ছিল একদম ফিক্সড। এই ব্যাগগুলো কিন্তু অনেক কিউট ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এই বাবুই পাখির বাসাটা, এটা কিন্তু মাত্র 250 টাকা চেয়েছিল। আর এই সেটটাতে বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, 100 টাকা থেকে এগুলোর দাম শুরু, এক একটার আসলে এক এক রকম প্রাইস। এইটা মেবি 200 টাকা চেয়েছিল। এখানে কিন্তু হিউজ পরিমাণের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। আর এগুলো দাম দর করা যাবে, এখানে কিন্তু ফিক্সড প্রাইস না, এক একটার এক এক রকম প্রাইস, আপনারা আসলে দেখে নিয়ে যেতে পারবেন।
বেশি মাল দেখতেছেন তো এই জন্য আপনি কনফিউজ হইতাছেন।
সুন্দর এই রেড কালার শাড়িটা কিন্তু মাত্র 300 টাকা দাম চেয়েছিল। আর এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম নেয়। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলোর কিন্তু টুকিটাকি সমস্যা থাকতে পারে, আপনারা একটু ভালো করে চেক দিয়ে দেখবেন, কারণ এই দামি দামি শাড়িগুলো যেহেতু কমে বিক্রি করছে তো অবশ্যই কিছু না কিছু সমস্যা থাকবে। আর এগুলোর মধ্যে এমন ডিফেক্ট থাকে যেগুলো আসলে ধরাই যায় না। এই শাড়িগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, সেই ক্ষেত্রে এখান থেকে আমরা অনেক অল্প দামে কিনতে পারি। তবে এই শাড়িগুলো যেহেতু অনেক অল্পতে বিক্রি করছে, এই জন্য এই শাড়িগুলো কেনার আগে খুবই ভালোভাবে একটু চেক দিয়ে দিবেন, কারণ অনেক সময় এই শাড়িগুলোতে কিন্তু একটু একটু ডিফেক্ট থাকে, তো সেটা আপনারা একটু চেক করে তারপর কিনবেন।
এখানে কিন্তু সুন্দর সব কমফোর্টারের কালেকশন পেয়ে যাবেন, আর এগুলোর দাম কিন্তু মাত্র 400 টাকা থেকে শুরু। এরপর দামি কম দামি অবশ্যই আছে, আপনারা আসলে দাম দর করে দেখে নিয়ে যেতে পারবেন। হিউজ পরিমাণে কমফোর্টারের কালেকশন এখানে আছে, আর মার্কেটটা যেহেতু বিশাল বড়, এখানে কিন্তু আপনারা সব রকমের জিনিস পেয়ে যাবেন। আরেকটা কথা কিন্তু আমি আমার সব ভিডিওতেই বলি, আপনারা এখানে আসলে অবশ্যই দাম দর করে তারপর যে কোনো জিনিস কিনবেন। এই মার্কেটটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া নিয়ে বসে, আর এখানে কিন্তু সব রকমের জিনিস আপনারা পাবেন, তবে একটু ঘুরে ঘুরে খুঁজে দেখতে হবে। আর মার্কেটটা যেহেতু বিশাল বড়, এখানে একটু সময় নিয়ে আসার চেষ্টা করবেন। এই সেটটাতে আবার বেশ সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল, আর এগুলো কিন্তু বেশ হাই কোয়ালিটির ছিল, আর দামটা কিন্তু খুবই রিজনেবল ছিল। মাত্র 550 টাকায় আপনারা এখানে সুন্দর সুন্দর সব কোয়ালিটিফুল থ্রি পিস পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আমাদের অনেক দাম দিয়ে কিনতে হয়। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। এই মুহূর্তে যেই সকল আপুরা এবং ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নিত্য নতুন এই ধরনের শপিং ব্লগগুলো দেখার জন্য। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো আবার 450 টাকা করে দাম ছিল। এগুলোর কোয়ালিটিও কিন্তু দাম হিসাবে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ভালো। তো আপনারা আসলে এখানে পছন্দ করে দেখতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে, যেটা নেবেন সেটার দামই কিন্তু 450 টাকা রাখবে। এই দোকানটাতে আবার অ্যালুমিনিয়ামের সব কিছুই পাওয়া যাচ্ছিল, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। সংসারের যাবতীয় যা লাগে আর কি সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন, আর দামটাও মোটামুটি রিজনেবল। এই সুন্দর ঝাঁঝরিটা কিন্তু 250 টাকা চেয়েছিল। সুন্দর এই কিউট ঢাকনাটা কিন্তু মাত্র 100 টাকা চেয়েছিল। এখানে আবার বাচ্চাদের পায়জামা, গেঞ্জি এগুলো বিক্রি করছিল মাত্র 30 টাকা করে, যেটা নেবেন সেটাই মাত্র 30 টাকা।
পায়জামাগুলো 30 টাকা, গেঞ্জিগুলো 30 টাকা, বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, গেঞ্জিগুলো।
এখানে আসলে আপনারা কিন্তু সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। আর এই চুড়ির কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, আর দাম কিন্তু মাত্র 100 টাকা থেকে শুরু হয়েছিল।
এইখানে আবার বিভিন্ন রকমের গজ কাপড় বিক্রি করছিল মাত্র 40 টাকা করে গজ। এই কফি কালার কাপড়টা আবার 30 টাকা করে গজ চাচ্ছিল। এই কাপড়টায় দুই গজ পরপর একটা করে একটু ছোট একটু দাগ আছে সিজারের, সেটা দেখিয়ে দিচ্ছি। আসলে একটু ডিফেক্ট থাকার কারণে এই কাপড়গুলো এত সস্তায় বিক্রি করছে।
এটা 2 গজ পরে পরে একটা করে ইয়ে আছে 30 টাকা গজ, 2 গজ পরে পরে, 2 গজ পরে পরে একজন 20 গজ 10 গজ করে
এটা কি কাপড়?
সুতি আলাদা পারা।
এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর জারের কালেকশন ছিল, কাঁচের সুন্দর সুন্দর বোতলগুলো ছিল। এগুলো কিন্তু অনেক ইউনিক ডিজাইনের ছিল আর এগুলোর দাম মাত্র 100 টাকা থেকে শুরু হয়েছিল, এক একটার এক এক রকম দাম। এই বোতলটা কিন্তু খুব সুন্দর ছিল। এই সেটটাতে আবার 200 টাকা করে শাড়ি বিক্রি করছিল। এখানে কিন্তু হিউজ পরিমাণ সুতি শাড়ির কালেকশন আছে, আপনারা আসলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত পরিমাণে শাড়ির কালেকশন এখানে আছে। আর এগুলো পার পিস 200 টাকা করে বিক্রি করছিল আর এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। এখানে কিন্তু জর্জেটের শাড়িও ছিল, এগুলো জর্জেটের ছিল আর জর্জেটের শাড়িগুলো কিন্তু 200 টাকা করে দাম ছিল। আপনারা আসলে একটু খুঁজে বেছে তারপর দেখবেন এখান থেকে অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু খুঁজে বের করা সম্ভব। মাত্র 200 টাকা থেকে এখানে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। তবে এক এক দোকানে এক এক রকম দাম থাকে, কোথাও বেশি কোথাও কম। আপনারা একটু ঘুরে খুঁজে দেখবেন, তাহলে দেখবেন কমের দোকানগুলো থেকে কম দামে কিনতে পারবেন। এই দোকানের ব্যাগগুলো আবার বেশ কোয়ালিটিফুল ছিল, এগুলোর দামটা আবার একটু বেশি। এইখানে যে ব্যাগগুলো ছিল সেগুলো আবার 300 টাকা থেকে দাম শুরু হচ্ছিল। আসলে এক এক দোকানে এক এক রকম দাম। যেই সব দোকানগুলোতে দেখবেন ব্যাগের কোয়ালিটি বেশি ভালো, সেগুলোর দামটা তুলনামূলক একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে আপনারা এই মার্কেটে গেলে অবশ্যই একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করবেন। দেখা যায় দাম দর করে কিনলে কিন্তু যে কোনো জিনিস একটু কমে কেনা যায়। এই ব্যাগগুলো কিন্তু আবার 200 টাকা করে দাম চাচ্ছিল, তবে আপনারা দাম বলতে পারবেন। আর এই মার্কেটে গেলে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, না হলে দেখা যাচ্ছে পুরোটা মার্কেট আপনারা কখনোই ঘুরে দেখতে পারবেন না। মার্কেটের এরিয়াটা অনেক বড়, তাই যথেষ্ট পরিমাণ সময় নিয়ে তারপর যাবেন, তাহলে আপনারা একটু ঘুরে ঘুরে দেখতে পারবেন। এইখানে আবার সুন্দর সুন্দর গজ কাপড় বিক্রি করছিল মাত্র 40 টাকা গজে। আর এই সেটটাতে জর্জেটের কাপড় ছিল, এগুলোও কিন্তু 40 টাকা করে গজ। এই সেটটাতে আবার সুন্দর সুন্দর কসমেটিক্সের কিছু কালেকশন ছিল, হেয়ার রাবার, হেয়ার ব্যান্ড, তারপরে ক্লিপ ছিল। এগুলোর দাম শুরু হচ্ছিল মাত্র 5 টাকা থেকে, এরপর এক একটার এক এক রকম দাম ছিল, বেশি কম। এই সুন্দর কাঁকড়াটা কিন্তু মাত্র 20 টাকা দাম চেয়েছিল। মাত্র 10 টাকা এই সুন্দর তুলিটা কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
রেখে দাও। এই সেটটাতে আবার সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল, আর এগুলোর দাম শুরু হচ্ছিল 350 টাকা থেকে 400, 500, 600 এরকম। আসলে এক একটার কোয়ালিটি বুঝে এক এক রকম দাম, তবে মার্কেটের চেয়ে কিন্তু অনেক কমে আপনারা এখানে আসলে পাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে বিছানা চাদরের কালেকশন আছে, আর এগুলোর দামটা কিন্তু মার্কেটের চেয়ে অনেকটাই রিজনেবল হবে, আর এগুলোর কোয়ালিটিও বেশ ভালো হবে। আমি পরবর্তীতে একটা ভিডিও চেষ্টা করব শুধু এই বেডশিটের কালেকশনের উপরেই করার, তো সেই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখি যে আপনার হাতের কাছে কত করে এগুলো?
একদম 120।
কম রাখা যাবে না? এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে, অনেক রকমের অনেক ডিজাইনের জুতার কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন, আর দামটাও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই কম থাকবে। তো আপনারা একটু ঘুরে খুঁজে দেখবেন এগুলো, এখানে কিন্তু সুন্দর সুন্দর সব জুতার কালেকশন পেয়ে যাবেন। এখন বলে দিচ্ছি এই মার্কেটটা কোথায় বসে। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে, মতিঝিল হলিডে মার্কেট বলে এটাকে। এটা প্রতি শুক্রবার বসে, সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই মার্কেটটা থাকে। এই মার্কেটে আসলে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য, কারণ এই মার্কেটটা বিশাল বড়। দেখা যায় যে সময় নিয়ে না আসলে আপনারা পুরোটা মার্কেট ঘুরে দেখতে পারবেন না। এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলোর দাম ছিল 650 টাকা করে, আর এগুলোর দামটা একদম ফিক্সড ছিল। এখানে আবার টুকরা কাপড় বিক্রি করছিল মাত্র 50 টাকা করে পার পিস, যেটা নেবেন সেটাই মাত্র 50 টাকা করে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যে সকল ভাইয়ারা আপুরা আমার ভিডিওটা এখন দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগ ভিডিওগুলো দেখার জন্য। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আর যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওর জন্য ওয়েট করেন, তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদের সাপোর্ট আছে বলেই ভিডিও করার আগ্রহটা খুঁজে পাই।
মানে ওভার কথা বললাম যে মানে আমি তো গোলাপি।